দাদা, তিরিশ তারিখ তিরিশ তারিখে মায়ের তৃণমূল মায়ের ছেলে যে প্রোগ্রামটা
ওয়াকফ ইস্যুতে তৃণমূলের সংখ্যালঘু সেলকে বড় সমাবেশ করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
না, তিরিশ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিল যে অ্যামেন্ডমেন্ট দু হাজার চব্বিশ সেন্ট্রাল নিয়ে আসছে, তার এগেনস্টে প্রতিবাদে বড় প্রতিবাদ সভা কলকাতার রাজপথে রানী রাসমণি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তিরিশে নভেম্বর রানী রাসমণি রোডে এই সভা করতে সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এই সভা করবেন। ওয়াকফ বিল নিয়ে দলের অবস্থান স্পষ্ট করবেন লোকসভা তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ওয়াকফ বিল যে অ্যামেন্ডমেন্ট দু হাজার চব্বিশ সেন্ট্রাল নিয়ে আসছে কেন্দ্রের বিজেপি সরকার, তার এগেনস্টে প্রতিবাদে একটি বড় প্রতিবাদ সভা কলকাতার রাজপথে রানী রাসমণি রোডে উনি করতে বলেছেন। সেখানে প্রধান বক্তা হিসাবে উনি কল্যাণ ব্যানার্জিকে, যিনি জেপিসি কমিটিতে রয়েছেন, মাননীয় এমপি আমাদের, উনি থাকছেন। সঙ্গে আমাদের জানা ফিরহাদ হাকিম মেয়র মিনিস্টার, উনিও থাকছেন এবং আরও অন্যান্য আমাদের অতিথিরা থাকবেন। সেখানে মূলত আমাদের যে সেন্ট্রালে যে বিজেপি সরকার, যারা উগ্র সংখ্যালঘু বিরোধিতা করে এসেছে এতদিন বা করে, তাদের যে একটা ষড়যন্ত্র বা একটা চক্রান্ত রয়েছে, অপচেষ্টা করে অশুভ শক্তি লাগিয়ে ঘুরপথে এই বিলকে তারা লাগু করার জন্য একটা ধর্মীয় মেরুকরণ ভারতবর্ষের বুকে তারা রেখেছিল, সাম্প্রদায়িকতা তাদের প্রধান এজেন্ডা, সেটাকে রাখার জন্য যে ষড়যন্ত্র চক্রান্ত করেছে তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় খুদ নিজে উনারই নির্দেশনায় তিরিশ তারিখে রানী রাসমণি রোডে দেখার মতো বিরাট একটি জনসভা, সংখ্যালঘু মানুষজন সবাই এসে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের ব্যানারে এই সভাটি অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের বক্তব্য ছিল যে মূলত সংখ্যালঘু মানুষজন তাদের এই সম্পত্তি, ওয়াকফের সম্পত্তি পূর্বপুরুষরা দান করে গেছেন উপরওয়ালার রাস্তায়, সুতরাং এই সম্পত্তিকে ঘুরপথে চক্রান্ত করে বিজেপি আইন এনে অবৈধ বা অসাংবিধানিক অগণতান্ত্রিকভাবে আইন এনে তারা যে এটা ক্রোক করতে বা দখল করতে চাইছে বড় বড় শিল্পপতিদের দেওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্য তাদের থাকতে পারে, সেটা সফল হবে না। এই নিয়ে লড়াই সংগ্রাম রাজপথে চলবে।
ঠিক।